এটা কি খেলা দেখলাম রে ভাই! দেখেন ম্যাচটা জিততে জিততে হেরে গেল durbar rajshahi। আমরা যে ইনিংসটা দেখলাম আজকে এনামুল হক বিজয়ের, তিনি কিন্তু খুব চেষ্টা করছেন যে দুর্বার রাজশাহীকে জেতানোর জন্য, যেখানে দুইশো দশ রানের টার্গেট দিয়েছিল khulna tigers এবং মেহেদী হাসান মিরাজের মানে কলিজার মধ্যে ধুকধুক শুরু হয়েছিল যে কখন জানি তার দলটা হেরে যায়, এবং তার যে টিম ওনার সেও কিন্তু অনেক টেনশন ফিল করছিল। বাট এনামুল হক বিজয় যখন একটা ফুলটাস বল পেলেন, এক কথায় লাস্ট ওয়ান বল যে বাকি ছিল তার আগের বলটা নেওয়াজ কিন্তু মিস করছেন ক্যাচ, ওইটা যদি সিক্স হইতো তাহলে কিন্তু হয়তো দুর্বার রাজশাহীর একটা জয়ের দেখা পেত। বাট তার সেঞ্চুরিটা বৃথা গেল। তিনি সেঞ্চুরি হাঁকালেন, তার কিন্তু সেঞ্চুরিটা তার ক্যারিয়ারে যুক্ত হলো, বাট আজকের যে ম্যাচের একটা অংশ যদি জেতাতে পারতো হয়তো দুর্বার রাজশাহীতে তার একটা প্রতিফলন ঘটতো যে একজন ক্যাপ্টেন তার দায়িত্ব পালন করছে। কিন্তু তারপরও তাকে আমি অনেকটাই সংবর্ধনা জানাই, কেননা তিনি যে ইনিংসটা উপহার দিলেন এটা কিন্তু হাইয়েস্ট রান ছিল। দুইশো দশ রান চেঞ্জ করা অতটা সহজ না যতটা দুর্বার রাজশাহীর ব্যাটিংরা চেষ্টা করেছিল। তবে খেলাটার মধ্যে আজকে আমরা দুই টিমের একটা ভয় দেখছি আমরা। এদিকে হচ্ছে দুর্বার রাজশাহীর যে প্লেয়ার বা টিম ওনার তারা কিন্তু ধুকধুক শুরু হয়েছিল, এদিকে সব থেকে বেশি খুলনা টাইগার্সের যে টিম ওনার মালিক তারও কিন্তু বুকের ভিতরে ধুকধুক শুরু হয়েছিল। তো আসলে যারা ফলো করেছিলেন বিষয়গুলো তারা হয়তো বুঝছেন যে আজকের খেলাটা কতটা ইম্পর্টেন্ট ছিল এবং ম্যাচ জেতাটা কতটা ইম্পর্টেন্ট ছিল। সেক্ষেত্রে যারা ক্রিকেট খেলা দেখেন, যারা বোঝেন, তারাই কিন্তু বুঝেছেন যে ক্রিকেট খেলা কাকে বলে, সেটা আজকের bpl ম্যাচে আমরা দেখলাম। যতগুলো আমি bpl ম্যাচ দেখছি এরকমটা টানটান উত্তেজনা কিন্তু হয়নি। আর এনামুল হক বিজয় একে দোষ দেওয়া কোনোভাবেই মানে এটা ঠিক না, কারণ একটা প্লেয়ার কতক্ষণ চেষ্টা করবে, সেঞ্চুরি হাঁকিয়েছেন, তার প্রত্যেকটা চেষ্টা আমরা দেখেছি। দুর্বার রাজশাহীর জয়ের স্বপ্ন ছিল, কিন্তু ওই তো বললাম যে নেওয়াজের হাতে যে বলটা গেল ক্যাচ মিস করলো, ওইটা যদি বাউন্ডারি হইতো ফোর বা সিক্স তাহলে হয়তো দুর্বার রাজশাহীর জয়ের দেখে একশো পার্সেন্টলি পাইতো। কারণ দুর্বার রাজশাহীর এর আগের ওভারটা অসাধারণ করে গেছিলেন, ওই বলারটা কিন্তু মানে তার আগে মার খাইছিলেন, ওই বলারটা উনিশতম ওভারটা কিন্তু অসাধারণ একটা বোলিং আপ করছেন। এটাই কিন্তু ছিল খুলনা টাইগার্সের ভালো একটা জেতার সম্ভাবনার দিক। আর এদিকে দুর্বার রাজশাহীর পতন ঘটেছিল ওই ওভারটা, উনিশতম ওভারটা। সো এটাই হচ্ছে খেলা, খেলার অংশই এটা যে এনামুল হক বিজয়ের সেঞ্চুরিটা তার ক্যারিয়ারে যুক্ত হলো, বাট তার যে দলটা হারলো এটাতে তার একটা প্রতিফলন ঘটলো না। সো খেলার অংশ এটা হতেই পারে হার জিত, তবে তার চেষ্টার কমতি ছিল না, তিনি চেষ্টা করছিল। সো আসলে এই ক্রিকেট খেলাগুলো দেখলে একটু মনের ভিতরে কেমন জানি জাগে। যারা খুলনা টাইগার্সের সাপোর্টার তারাও খুব কনফিউজ ছিলেন, যারা durbar rajshahi সাপোর্টার তারাও কিন্তু অনেকটাই কনফিউজে ছিলেন। সো আমার উপস্থাপন কতটুকু ভালো লাগলো, কতটুকু বলতে পারলাম কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন। ধন্যবাদ।